আমার নবী কেঁদেছেন, আপনাদের জন্য তো আমার নবী মার খেয়েছেন। কেন আমি আপনাদের বোঝাবো না? কেন আপনাদেরকে আমি আমার নবীর কথা বলবো না? কেন আপনাদেরকে আমার রসুল্লাহ জান্নাতে দেওয়ার জন্যে সেই এসে থেকে পৃথিবীতে এসে থেকে কাঁদছেন, এখনো কাঁদছেন, কিয়ামতে কাঁদবেন। আর আমি আহমদ আলী সেই নবীর গোলাম, কেন সেই নবীর দিকে আপনাদেরকে একটু ফেরাবো না? তাই একটু নবীর দিকে ফেরাতে চেয়েছি। যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, ব্যথা পেয়ে থাকেন, মাফ করবেন। এখন আসুন আমরা সকলে একবার খালেস অন্তরে আল্লাহ পাকের দরবারে তওবা করি। এটাই হয়তো আমাদের অনেকের জীবনের শেষ তওবা হতে পারে। কার কখন মরণ হবে কেউ জানে না। এই পৃথিবীর উপরটা আলোকিত, মাটির নিচেরটা খুব ভয়ানক, মাটির নিচেটা অন্ধকার। এই ঘরে, দুনিয়ার ঘরে লাইট জ্বালিয়ে দরজার জানলা দিয়ে একা থাকতে গা ছবু ছবু করে, ভয় লাগে। আর যে ঘরে দরজা নেই, জানালা নেই, কেউ নেই, পাশে নেই, আশপাশে নেই, ডাকলে পাওয়া যাবে না, চিল্লালে পাওয়া যাবে না, সেই জায়গার কথা কি করে ভুলবে? কি করে বান্দা ভুলতে পারে? আমরা গোনা করেছি, গোনা করেছি সত্য। আজকের সত্য আল্লাহর কাছে বলুন যে আল্লাহ সত্য ভুল করেছি, কিন্তু এটাও তো সত্য, আমরা আপনার হাবিবের উম্মত। যে উম্মত হওয়ার জন্যে নবীরা কেঁদেছে, সেই নবীর উম্মত মাপ চাইছে। আল্লাহ দুফোঁটা চোখের পানি ঝরান, না জানি এই চোখের পানিটা যদি আমার আল্লাহর দয়া হয়ে যায়, মায়া হয়ে যায়, জীবন কামিয়াব হয়ে যাবে। তাই একবার খালেস অন্তরে দিলটাকে নরম করে কবরের কথা খেয়াল করে আমার সাথে তওবা করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি জেনে অজেনে, বুঝে অবুঝে, জ্ঞানে অজ্ঞানে শয়তানের ধোকায় পড়ে, নফসের ফেরেবে পড়ে, মানুষের চক্রান্ত পড়ে, দিনের আলোতে রাতের অন্ধকারে কত রকমের সগীরা কবিরা গুনাহ করে ফেলেছি। আল্লাহ, এখন আমি বিশ্বনবী দিবসের মাহফিলে বসে আপনার কাছে মাফ চাইছি, ক্ষমা চাইছি, তওবা করছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তাআলা রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ওগো আল্লাহ, একবার তাকিয়ে দেখুন না, আপনার কুদরতি চোখ দিয়ে একবার তাকিয়ে দেখুন না, আপনার হাবিবের বিশ্ব নবী দিবসের মাহফিলে বসে আপনার বান্দাদের চুল দাড়ি সাদা হয়ে গেছে, অনেকের চুল দাড়ি সাদা হয়ে গেছে, কবরের ভয় এসে গেছে, মরণের ভয় এসে গেছে। কি হবে কবরে কিছুই তো মনে হলো না। কোন বড় জীবন নিয়ে আপনার দরবারে হাত দুটো বাড়িয়ে দিয়েছে। আল্লাহ গো, একবার তাকিয়ে দেখুন না, আপনার বান্দেরা পর্দায় বসে গোনার বোঝা মাথায় করে নিয়ে তওবা ইস্তেগফার করে আপনার দরবারে দুখানা হাত বাড়িয়ে দিয়েছে। আল্লাহ, আপনার বান্দা কাঁদে, আপনার বান্দি কাঁদে, আপনার কি দয়া হবে না, আপনার কি মায়া হবে না? বাচ্চা কাঁদলে মা কোলে জড়িয়ে ধরে বুকে নিয়ে চুমা দেয়, আদর করে আর বলে, বাবা শান্ত হ, কি চাস বল দেব। আপনার পাগল বান্দারা, গুনাহগার বান্দা বান্দিরা কাঁদে আপনার কাছে। কেউ আমাদের মারেনি, কেউ আমাদের তাড়িয়ে দেয়নি, কেউ আমাদের কষ্ট দেয়নি। আমাদের কবরের ভয় শুরু হয়ে গেছে, মরণের ভয় শুরু হয়ে গেছে। ওগো আল্লাহ, দুনিয়ার ঘরে লাইট আছে, দরজা আছে, জানালা আছে, ওই ঘরে একা থাকতে ভয় লাগে। যে ঘরে দরজা হবে না, জানালা হবে না, কোনো আওয়াজ পাওয়া যাবে না, কেউ থাকবে না, কেউ আসবে না, ওই কবরের কথা আমরা কি করে ভুলে গেলাম? আল্লাহ গো, আজকের দিনে আমার কমিটি ভাইরা এই মাহফিলের জন্য কত ছোটাছুটি করেছে, কত মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে হাত পেতেছে, কত মানুষ কত বড় কথা বলেছে, কত রকমের কথা বলেছে, কিন্তু সব ঠান্ডা মাথায় শান্ত হয়ে গেছে শুধু আপনার নবীর মহব্বতে।
ওগো আল্লাহ, পাড়ায় পাড়ায় ঘুরে মানুষের কাছে হাত পেতে পেতে এত খরচ খরচা করে আবার কমিটি ভাইরা আপনার হাবিবের বিশ্বনবী দিবসের মাহফিল কায়েম করেছে। আল্লাহ মাহফিল আপনার দরবারে কবুল করে নিন। আল্লাহ গো, অনেক ভাই আছে, মা আছে, বোন আছে, গরিবের সংসার, ঘরে চাল নেই, টাকা নেই, তারপরেও নবীর মহাব্বতে দিয়েছে। আল্লাহ, গরিবের সংসার থেকে যেমন পেরেছে তেমন দিয়েছে। ওগো আল্লাহ, আপনি কাউকে ফিরিয়ে দেবেন না। আল্লাহ গো, আমার মায়েরা বোনেরা, হায় আল্লাহ ভাইয়েরা, কম বেশি চার খতম কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে। এসার পরে আমার ইমাম সাহেব ভাই আর একজন মাওলানা সাহেব ভাই, আমার মহাব্বতের ভাই, আমার আব্বা হুজুরের হাতে হাত দেওয়া মানুষ, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার ভাই আল্লাহ তিনিও কিছু কথা সংক্ষেপে আলোচনা করেছে। ওগো আল্লাহ, আমি গুনাহগার পাপী, কিন্তু আপনি দয়া করে ওলি বান্দার খানদানে পাঠিয়েছেন। এটা তো অস্বীকার করা যাবে না, এটা তো অস্বীকার করতে পারবো না। আল্লাহ, গুনাহগার ঠিকই, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আপনার দয়া, আপনার মায়া, আপনার ওলি বান্দাদের খানদানে পাঠিয়েছে। ওগো আল্লাহ, কিছু করতে পারি না দিনের জন্যে। আজ আমার উলুডাঙ্গার জমিনে বসে আমার ভাইদের নবী দিবসের মাহফিলে এসে বসেছিলাম। আল্লাহ, আপনি যা বলে নিয়েছেন তাই বলেছি। ওগো আল্লাহ, জানি না আমাদের বলা কোয়ার মধ্যে, পড়ার মধ্যে, তাবারকের মধ্যে, দানের মধ্যে, মাহফিলের মধ্যে যদি কোনো ভুল খাতা হয়ে যায়, বেয়াদবি হয়ে যায়, আল্লাহ আপনি ভুলগুলো ধরবেন না। ওগো আল্লাহ, আপনি দয়া করে আপনার দরবারে কবুল করে নিন। আল্লাহ দয়াময় দয়া করে যা কিছু সব জান সবগুলো আমার নবী, নূর নবী, আমার নবী শাফিউল মুজনবিন রহমাতাল লিল আলামিনের দরবারে সবগুলো পৌঁছে দিন। আল্লাহ, যারা নবী রওজা গিয়েছে, আল্লাহ নবী পাকের রওজার স্মৃতি মনে পড়ে ভাসে, চোখে ভাসে। আল্লাহ কি নিয়ামত আপনি দিয়েছেন, আপনার নবীকে কি নিয়ামত বানিয়েছেন। আল্লাহ, আপনার নবীর আশিকেরা কাঁদে, আমি হতে গুনাহের ভরা, কিন্তু আপনার নবীর মহব্বতে কাঁদে। আল্লাহ, আপনি আমাদের সকলকে কবুল করে নিয়ে এই সমস্ত সওয়াব আমার রাসূলুল্লাহ রওজা শরীফে পৌঁছে দিন। আমার নবী পাকের রুহানি দোয়া, ফয়েজ, তাওয়াজ্জু, নেক নজর আমাদের সকলের নসিব করে দিন। আমার নবীর আহলে বায়াত চার কুরসি, পাঁচ পাঞ্জাতন, আহলে মুবাশশিরা, শুহাদায়ে কারবালা হুজুরগণের দরবারে সওয়াব পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, আজমির শরীফ, সিরহিন্দ শরীফ, পাঞ্জাব শরীফ, ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে সওয়াবগুলো পৌঁছে দিন। আল্লাহ, ফুরফুরা শরীফের জমিনে যত ওলি আউলিয়া বান্দা বান্দিরা শুয়ে আছেন, সকলের দরবারে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ গো, আমার পরদাদা হুজুর ইমামুল আরিফিন কুতুবুল আলম শাহ সৈয়দ আব্দুস সালাম আহমদ শাহ সাহেব কেবলা রহমাতুল্লাহ দরবারে সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ, আমার দাদা জান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ দরবারে সওয়াব পৌঁছে দিন। আমার আব্বা জান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ দরবারে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ, হুজুরের রুহানি দোয়া, ফয়েজ তাওয়াজ্জু আল্লাহ আমাদের সকলের নসিব করে দিন। ওগো আল্লাহ, আপনার জমিনে মাথাটা ঠেকিয়ে কত মানুষ কেঁদে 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 চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে আপনার ওলি হয়ে, বন্ধু হয়ে কবরে চলে গেছে। আমরা তাদের চিনি না, জানি না, সকলের দরবারে দরবারে সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ, যারা দান করেছে, যারা হাজির হয়েছে, যারা হাত তুলেছে, আয় আল্লাহ, আমাদের সকলের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ, সকলের আরওয়াতে সওয়াব পৌঁছে দিন। ওগো আল্লাহ, আপনার এখানে বলেছে, ও সোনার মানিকেরা, তোমাদের মরা বাপ মাকে কি করে ভুলে যাও? তোমাদের না বুকে নিয়ে কত আদর করেছে, কত চুমা খেয়েছে। তোমরা তোমাদের বাচ্চাকে বুকে জড়িয়ে যেভাবে আদর করো, ঠোঁটে মুখে চুমা খাও, কত আদর করো, তোমাদের মরা বাপ মা তোমাদেরকে তো এরম মায়া করে, মায়া করে, মায়া করে ভালোবেসে আজ কবরে চলে গেছে।
আজ তুমি এত নিষ্ঠুর কি করে হয়ে গেলে? কেন তুমি তোমার বাপের জন্য কাঁদো না, মায়ের জন্য কাঁদো না? কাঁদো কাঁদো কাঁদো, তোমার মরা বাপ মা তোমার মুখের দিকে তাকিয়ে আছে, তোমার মরা বাপ মা কবরে জঙ্গলে পড়ে তোমার মুখের দিকে তাকিয়ে আছে। ছেলেরা কাঁদো কাঁদো কাঁদো, মা বললে আর ডাকলে পাবে না। মায়ের ঘরটা ফাঁকা, বাপের ঘরটা ফাঁকা। ও মা আমার কাঁদন, ও মা আমার কাঁদন, কাঁদন কাঁদন কাঁদন। আপনার কান্না আমার আল্লাহর মায়া হয়ে যেতে পারে, আমার আল্লাহর দয়া হয়ে যেতে পারে। কাঁদন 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 কাঁদন, আপনার কান্না আপনার বাবার কবরটা জান্নাতি হয়ে যেতে পারে। ওগো রব্বুল আলামিন আল্লাহ, একবার তাকিয়ে দেখুন না আপনার বান্দা বান্দিরা কেমন করে কাঁদে, মাথাটা নিচু করে নিয়েছে, চোখ দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে। ওগো আল্লাহ, আপনার বান্দাদের কান্না আপনি কি করে ফিরিয়ে দেবেন? আল্লাহ জানি না আর কবে একসাথে হতে পারবো, এতগুলো ভাইকে নিয়ে আপনার কাছে কাঁদতে পারবো। ওগো আল্লাহ, আমি বড় গুনাহগার, আপনার হাফেজ বান্দা, আলেম বান্দা, গাজী বান্দা, নামাজি বান্দাদের নিয়ে দুটো হাত তুলেছি। আল্লাহ, গুনাহগার হয়ে বাঁচতে চাই না, গুনাহগার হয়ে জমিনে চলতে চাই না, গুনাহগার হয়ে আপনার নিয়ামত খেতে চাই না। ওগো আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দিন, আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ, আমাদের সকলের রুজি রোজগারে বরকত দিন, সংসারে বরকত দিন। আয় আল্লাহ, জানি না কে কি কষ্টে আছে, এমনও মানুষ আছে আমাদের কাছে এসে কাঁদে, পা জড়িয়ে ধরে কাঁদে আর বলে মনে কত কষ্ট, কাউকে বলতে পারে না। ও আল্লাহ, আজকের আপনার কাছে আপনার বান্দা কাঁদে, আপনার বান্দি আপনার কাছে কাঁদে। কার মনে কত জ্বালা, কার মনে কত কষ্ট, কার মনে কত বেদনা, আল্লাহ আপনি তো সব জানেন। আপনি আপনার বান্দা বান্দিদের মনের জ্বালা যন্ত্রণা, বেদনা, ব্যথা বেদনা দূর করে দিন। আল্লাহ, দোয়া চাইছি না, এরকম দোয়া চাইতে চাইতে রাত শেষ হয়ে যাবে, আমাদের দোয়া শেষ হবে না। ওগো আল্লাহ, আমাদের মনের মাঝে কত দোয়া বাসা বেঁধে রয়েছে, চাইতে পারলাম না। আল্লাহ, এত মায়ার শরীর, এত আদরের শরীর, আল্লাহ কেটে ফেলে মলম দিয়ে ওষুধ খায়, কত যত্ন করে, আর আপনি আপনার আযাবের জাহান্নামে দেবেন, আপনার আযাবের জাহান্নামে দেবেন না। আল্লাহ, আপনার আযাবের জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ, তাই কান্নার মাহফিল কায়েম হয়েছে। আল্লাহ, আপনি একবার তাকিয়ে দেখুন না, আপনার বান্দারা কি করে কাঁদে, আপনার বান্দাদের চোখ দিয়ে কিভাবে পানি ঝরায়। ওগো আমার আল্লাহ, আমি আহমদ আলী আপনার গুনাহগার বান্দা, আল্লাহ, আপনার ওলি বান্দার খানদানের সন্তান হয়ে আপনার কাছে দোয়া চাইছি। আল্লাহ, আপনার ওলি বান্দাদের ওসিলায়, আপনার হাবিবের ওসিলায়, কোরআন শরীফের ওসিলায়, এই নবী দিবসের মাহফিলের ওসিলায় আমাদের সকলের মনের মাঝে বাসা বাঁধা দোয়া, লুকানো দোয়া, গোপনে দোয়া কবুল করে নিন। لا تقنطوا، لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين، آمين، آمين. وراء كلمة طيبة، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله.